কিছু কিছু লোক আছে এই যে মাদকের জন্য সারাদিন এই মাদকের কাছ নেশাতেই থাকে, সেই জন্য আমরা কইলাম যে এই টিমটা যদি গঠন করা যায় তো মানুষজন ওই মাদকের নেশা ছাইরা এই খেলার নেশায় চলে যাবে। সেই জন্য আমরা এই উদ্যোগটা এই গঠন করা হলো। না, খুব ভালো ইনশাল্লাহ। আমরা তো মনে করেন যে খেলা সুস্থ হয়েছে, হ্যাঁ অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছি আমরা।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সানিয়াজান ইউনিয়নের তিস্তা নদীর তীরবর্তী মন্ডলবাজার এলাকায় হারিয়ে যাওয়া গ্রাম বাংলার সংস্কৃতিকে ফেরাতে হাডুডু খেলার আয়োজন করেছে স্থানীয় ক্রীড়াপ্রেমী মানুষ ও যুব সমাজ। বুধবার বিকেলে মন্ডলবাজার ইয়ং সোসাইটি ক্লাব নামের একটি সংগঠনের উদ্যোগে হাডুডু খেলার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ওই এলাকার বিশিষ্ট সমাজসেবী হামিদুল ইসলামের সভাপতিত্বে এবং হাতীবান্ধা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল তালুকদারের সার্বিক তত্ত্বাবধানে ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং হাতীবান্ধা পাটগ্রাম আসনের সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। তিস্তার চরবেষ্টিত অঞ্চলে বাংলার জাতীয় খেলা হাডুডু টুর্নামেন্টে অংশ নেন তিস্তা বাজার ও মন্ডলবাজার এলাকার হাডুডু খেলোয়াড়েরা।
আমাদের প্রাইজ বিতরণী অনুষ্ঠান শেষ।
আমাদের এই মন্ডলবাজার ইয়ং টাইগার্স কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্টে আমরা প্রথম থেকেই এই ম্যাচ পরিচালনা করে আসতেছি। আসলে আমাদের বাংলাদেশের খেলার দুটা প্রকার হয় হাডুডু খেলা, একটা হলো কাবাডি আর একটা হলো আমরা যেটা হাডুডু বলি গ্রাম এলাকায়। এক একটা জায়গায় এক এক নিয়মে খেলা হয়।
এরপর ক্রেস্ট নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ আতাউর রহমান, জনাব মোহাম্মদ আতাউর রহমান তালুকদারকে ক্রেস্ট নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের এখানে যেটা ছিল ওয়ান টাচ খেলা, হ্যাঁ, চারপাশে পার্শ্বরেখা টাচ করে এক পা বাইরে থাকলেও এটা চলবে। আর সেই সঙ্গে আমাদের এই এলাকায় আমাদের যে মাঝখানে যে আমরা যেটাকে বলি ফাইন লাইন, সেই ফাইন লাইনে কেউ টাচ করলে সেটা পয়েন্ট হিসেবে দিয়ে দেওয়া হবে বিপক্ষ দলকে।
দর্শক মন্ডলী, এই পর্যায়ে আপনাদের সামনে পুরস্কার গ্রহণ করবেন আজকের খেলার রানার্স আপ দল মন্ডলবাজার একাদশ, করবেন মনির উদ্দিন।
যেটা দেখেছি যে আসলে আমাদের এই অত্র এলাকায় যত খেলা হয়েছে, আমার মনে হয় এইবার একটা রেকর্ড পরিমাণ জনসংখ্যা এখানে উপস্থিত হতো প্রতিটা ম্যাচে, এবং আশেপাশের কয়েকটা ইউনিয়ন, আমাদের এই ইউনিয়নের বাইরেও কয়েকটা ইউনিয়নের লোকজন কিন্তু এই খেলা উপভোগ করার জন্য আসতো।
দর্শক মন্ডলী, রানার আপ পুরস্কার গ্রহণ করছেন জনাব মনির উদ্দিন। The young society ক্লাবের পক্ষে রানার আপ পুরস্কার গ্রহণ করছেন জনাব মনির উদ্দিন, জনাব মনির উদ্দিন।
আমাদের অনেক পরিচিত ভাই যারা অন্য উপজেলায় বাসা, তারাও কিন্তু ফোন করে আমাদের কাছে শুনতো স্যার আজকে খেলা আছে কিনা। তার মানে বোঝা যায় যে এটা একটা স্মরণকালের ইতিহাসে একটা বড় সমাগম হতো প্রত্যেকটা ম্যাচে।
এ পর্যায়ে আজকের খেলার চ্যাম্পিয়ন দল আজকে।
এবং
গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য ফেরাতে এবং মাদক থেকে যুব সমাজকে দূরে রাখতে ক্রীড়ার কোনো বিকল্প নেই। হাডুডু টুর্নামেন্টের আয়োজন করায় মন্ডলবাজার ইয়ং সোসাইটির সকল সদস্যদের ধন্যবাদ জানান হাতীবান্ধা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল তালুকদার।
মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনারা জেনে থাকবেন বিগত 17 বছরের যে মানে ফ্যাসিস্ট যে সরকার ছিল, সেই সময় আসলে আমাদের ছেলেপেলার ইয়ং জেনারেশন যারা ছিল তারা মাদক আসক্ত থেকে শুরু করে বিভিন্ন মোবাইলে জুয়া, গেম এই সমস্ত নিয়ে ব্যস্ত ছিল। আমরা আসলে চেয়েছিলাম যে এই পুরোনো যে ঐতিহ্য, হাডুডু খেলা, ফুটবল খেলা থেকে শুরু করে ব্যাডমিন্টন, তারপর ধারাবাহিকভাবে ভলিবল, পর্যায়ক্রমে আমরা এগুলো চেষ্টা করব। কারণ একটি আমাদের এই ইয়ং যুবক ভাইদেরকে কিভাবে মাদক থেকে দূরে নিয়ে এসে আমাদের মানে খেলার মাঠে আমরা কিভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি, সেই তারই প্রচেষ্টার অংশ হিসেবে আজকের এই হাডুডু খেলার আয়োজন। ভাবে যারা আয়োজনে ছিল আমাদের অত্যন্ত মন্ডল বাজারের the young society club, নতুন একদম নব্য প্রতিষ্ঠিত একটি ক্লাব, তাদেরই উদ্যোগে এত সুন্দর একটি আয়োজন। এবং আর্থিক যেটি কথা বলেছিলেন, আমরা গিয়েছিলাম সমাজের বিত্তশালী মানুষদের কাছে গিয়েছিলাম, তাদের কাছে আমরা সহযোগিতা চেয়েছিলাম, তারা আমাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সবাই সর্বাত্মকভাবে সবাই সহযোগিতা করেছে, যার কারণে আজকের এই ফাইনাল খেলাটি একটি চমকপ্রদ আয়োজনের মধ্যে দিয়ে সমাপ্ত করতে পেরেছি। সেই সাথে সমাপ্ত করতে পারার কারণে আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মন্ডলবাজার ইয়ং সোসাইটি ক্লাবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
খেলায় মনোযোগী হয়ে মাদকের কড়াল থাবা থেকে ফিরে আসবে যুব সমাজ। সুস্থ সুন্দর সমাজ বিনির্মাণে মন্ডলবাজার ইয়ং সোসাইটির মতো সামাজিক সংগঠনগুলো পালন করবে অগ্রণী ভূমিকা। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।